বিপদ দেখে তুমি উল্লাসিত হইও না, কারণ আগামীকাল তোমার কি হবে সেটা তুমি জানোও না। আজ তোমার ভালো, কাল মন্দ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই তো আপনাদের ভাইয়া যে সিলেটে গিয়েছিল, সেখান থেকে যে কত কিছু নিয়ে আসছে সেগুলো আমাদেরকে খুলে দিচ্ছে। এই তো এখানে বিভিন্ন ধরনের আচার, তারপর মিষ্টি তেঁতুল, এই যেগুলো হচ্ছে মিষ্টি তেঁতুল, বাদাম, তারপর হচ্ছে চা পাতা, এরপর হচ্ছে কদমা, তারপরে এই যে এটা অনেক শক্ত খেতে, এটাকে কি বলে আমি জানি না, অনেক শক্ত অথচ খেতে অনেক ভালো লাগে। তো আমি বলে দিয়েছিলাম যে বেশি কিছু আনার দরকার নাই, তাই তারপর ওই যে এগুলো নিয়ে আসছে। তো এখন হচ্ছে ভাগ বাটোয়ার করা হবে। তো ছেলে মেয়েদের জন্য ভাগ বাটোয়ার করা হবে, বড় মেয়ে আছে ওর জন্য রাখা হবে। তো এই তো শিউলি হচ্ছে এখন এগুলোকে যার যতটা করে পায় ততটা করে আর কি ভাগাভাগি করতেছে। তো ইয়ামিনকে দিয়ে দিল যে তোমারটি তুমি রেখে দাও গা, পরে খাইবা, কারণ এতগুলো একলগে খাওয়া যাবে না। তারপর হচ্ছে চলে আসলাম তারপরের দিন, যেটা হচ্ছে আজকে, ওটা তো কালকে বিকেলবেলা আসছে, সেই ভিডিওটা শ্যুট করে রেখেছি, এখানে প্রথম দিকে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে সকালের দিকে নুডলস রান্না করা হচ্ছে, ভাত ছিল ঠান্ডা ভাত, সেগুলো খাওয়া হয়েছিল। আর এই তো নুডলস রান্না করে ওদেরকে দিলাম, ওরা হচ্ছে ভাত খায় নেয়। তো আপনাদের ভাইয়া আর আমি হচ্ছে ভাত খেয়েছিলাম। তো নুডলস তো সিদ্ধ করে নেওয়া হলো। তারপর হচ্ছে এখানে আলু, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ এইসব কাটা হয়েছে আর কি, কেটে নেওয়া হয়েছে। আর এই তো কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেওয়া হবে, আর ডিমও সাথে এখানে 2 পিস নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আদা কুচি দেওয়া হলো, তারপর হচ্ছে মরিচের কুচি। এখন 2টা ডিম ফাটানো। এখন ভালো করে ডিমটাকে এভাবে করে জোড়া জোড়া করে নিতে হবে নেড়ে। এরপর আলুগুলো দেওয়া হলো আর টমেটো। টমেটোর গা থেকে পানি উঠে আসবে, সেটা দিয়ে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। এখানে নুডলসের মশলা দেওয়ার কারণে আরও বেশি করে পানি চলে আসবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর স্বাদ মতো লবণটা এখানে দিতে হবে। লবণটা খুব খেয়াল করে দিতে হবে, কারণ নুডলসের মশলায় কিন্তু লবণ থাকে। তারপর হচ্ছে সেদ্ধ করা নুডলসটা দিয়ে দেওয়া হলো, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়া হবে। আর ধনিয়া পাতা দেওয়া হলো, টমেটো সস দিয়ে এরপর ভালো করে মিশিয়ে এখন সার্ভ করে নেওয়া হলো। সবাই বসে খাওয়া দাওয়া করে নিবে।
তারপর দুপুরকার রান্না করার জন্য চলে গিয়েছি পাকের রুমে, ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি আর কোটাকাটি করার জন্য বসে পড়েছি। এই তো ভাত ডাল হতে থাকুক আর আমি কোটাকাটি করতে থাকি। এখানে রান্না করব ভুড়ি আর হচ্ছে পাতি হাঁস, যেটাকে দেশি হাঁস বলা হয়, অনেকে অনেকে পাতি হাঁসও বলে সেটা। তো এখন আমি ভুড়িগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। আর কল্পনা হাঁসটাকে বেছে দিচ্ছে, ওকে বললাম যে হাঁসটা তুমি ভালো মতো বেছে নাও, এখানে অনেক গুঁড়ো পশম আছে। যদিও অর্ডার করা, অনলাইন অর্ডার করা, তারা বেছে টেছে সুন্দর করে দিয়ে গেছে। তাদের বাছা তো আর আমরা খেতে পারবো না, আমাদের নিজেদের হাতে বেছে নিতে হবে, নিজেদের মতো করে ফ্রেশ করে নিতে হবে। সেরকমভাবে আমি বটও মানে ভুঁড়িও কেটে নিয়ে এসেছি পরিষ্কার করে। তারপর হচ্ছে এখানে ধুয়ে নিচ্ছি। চুন দিয়ে সম্ভবত বটটা নিয়েছে, এই জন্য রান্না করার সময় লাল হয়ে যাবে, তাই একটু সিদ্ধ করে লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে একটু সিদ্ধ করে নিলে কি হবে, লাল হয়ে যাবে না তরকারিটা, নয়তো কিন্তু রান্না করলে লাল হয়ে যাবে। যেহেতু এটা কিনে আমরা নিজেরা কিন্তু চুন দিয়ে নেই না, গরম পানি করে বটলেই সেটা খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, ডাল তো বাগার দিয়ে নিলাম আর বটও সেদ্ধ করে নিয়ে এসেছি। আর দুইটা কড়াই বসিয়ে দোনো কড়াইতে গরম মশলা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন বাটা দিচ্ছি, যেটাতে হাঁস রান্না করব। তো এক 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 করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম হচ্ছে 1.5 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ দিয়ে এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এটা হচ্ছে আমি হাঁস রান্না করব এই জন্য এই মশলাটা। এরপর এখানে আবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। তো এই যে আদা রসুন বাটা আমি একবার দিয়েছি, আর একটু লাগবে, তো দিলাম, দিয়ে আর একটু ভেজে নিতে হবে। তারপর হচ্ছে আমি এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়াও দিয়ে দিয়েছি। কে গো। এখন দেখুন আমি পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। দোনোটাতে দোনো পদের তরকারি রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। দুই চুলা রান্না করলে আসলে মাথাটা একটু গরম হয়ে যায়, কোনটাতে কি দিয়ে ফেলবো সেটা ঠিক থাকে না। তারপর দিয়ে দিলাম হচ্ছে হাঁসের মাংস ধুয়ে রাখা, দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আর ওই পাশে কিন্তু বট রান্না করব, সেই মশলাটা কষাতে আছে আর কি, কষাইতেছি।
তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এই পাশে চলে আসলাম। এই পাশে আবার দিয়ে দিব, কষানো হয়ে গেছে, আর ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। ভুঁড়িটা দিয়ে এখন আবার একটু কষিয়ে নিব, তারপর আমি এখানে জলের পানি দিব। তো এটা কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে এটা হচ্ছে বাড়ি যে বট, সেটা এটার সাথে একটু যে নাড়ের যে টাইপের থাকে সেটা থাকলে একটু বেশি ভালো হতো, কারণ শুধু ভারী বর খেতে আবার ভালো লাগে না আমার কাছে যেটা মনে হয়। তো এরকম করে আমি দোনো কড়াইতেই নেড়ে চেড়ে দিচ্ছি বা অফ ক্যামেরায়ও দিচ্ছি, সবটা আপনাদের সাথে শেয়ার করছি না। এরকমভাবে দোনোটা এটাতে এটা এটা এইরকমভাবে রান্নাটা করতেছি, কতক্ষণ এটা নাড়তেছি কতক্ষণ ওইটা নাড়তেছি, এই আর কি। কল্পনা কাপড় চোপড় ধুইতেছে, সেটাও একটু ভিডিও করে নিয়ে আসলাম। এই তো এখন আমি বর্ডার এখানে জলের পানি দিয়ে দিচ্ছি। আরও বেশি পানি দিতে হবে, কারণ এটা সিদ্ধ হতে হবে। বেশি করে দিয়ে দিলাম পানিটা, যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর এই তো হাঁসের মাংসটা এখনও আমি ভালো করে কষাইতেছি। কষানো ভালো মতো হয়ে যাওয়ার পর আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা খেতে আমাদের বাসায় সবাই পছন্দ করে, তাই রসুন দিচ্ছি। আর হাঁসের মাংস তো দেখুন, এই তো রসুন দিয়ে আবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষিয়ে নিব। আর হাঁসের মাংস রান্না করার সময় ভালো করে মশলা তো কষাতে হবেই, কিন্তু হাঁসের মাংসটাকেও ভালো করে কষাতে হবে, তাতে করে কিন্তু হাঁসের যে একটা গন্ধ সেটা আর করবে না। তো আমি যখনই রান্না করি ভালো করে মশলাটা কষিয়ে নিই, তারপর মাংসটাকেও ভালো মতো কষিয়ে নেওয়ার পর ঝোলের পানিটা দেই। তো এইভাবে রান্না করলে আর কোনো খারাপ লাগবে না বা বোঝাও যাবে না যে হাঁস রান্না করেছে। তো এখানে হচ্ছে এখন আমি ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। অফ ক্যামেরা আমি রান্নাটা করে নিয়ে এসেছি, তো আরও শুকনো শুকনো করে ফেলবো। তো জিরা গুঁড়াটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়েছি, সেগুলো তুলে একটু ফেলে দিলাম। আর এই তো এখন আমার রান্না বান্না হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। সাথে শুটকির ভর্তা করেছি, ডাল রান্না করেছি, চার পদ আজকের দুপুরের জন্য। তো এখানে হচ্ছে কল্পনা আমার রান্না শেষ হয়ে গেছে, ও চুলা টুলা মুছে নিচ্ছে, আর আমরাও কিন্তু সবাই খেতে বসে পড়েছি। এই তো আপনাদের ভাইয়া, ইয়ামিন, তারপর আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমি, আমার ছেলে, সবাই আমরা আজকে একসাথে খেতে বসে পড়েছি। তো এই তো সবাই খাওয়া দাওয়া শেষ করছি। তারপর এটা হচ্ছে মাগরিবের পর। তো এই যে অনলাইন অর্ডার করা ছিল, তো এখানে কি কি অর্ডার করা হয়েছে সব কিছু আপনাদের দেখাচ্ছি। তো এখানে হচ্ছে মোমো 25 পিস, 25 পিস হচ্ছে মোমো, আর হচ্ছে একটা হচ্ছে পিজ্জা, আর একটা কেক। তো খেতে কিন্তু মোমোটা অনেক মজা হয়েছিল পিজ্জার চাইতে। আর কেকটা পরে খাওয়া হবে, কেকটা এখনও খাওয়া হবে না। তো আমি এখন এটা কেটে দিব। খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি, কিন্তু মোমোটা খেতে অনেক ভালো লাগছিল।
এই তো পিজ্জাটাকে আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে। আসলে ছুরি দিয়ে কিন্তু পিজ্জা বেশি একটা ভালো মতো কাটা যায় না, পিজ্জা কাটার ইয়া দিয়েই কাটতে ভালো হয় বেশি। তো কেটে নিলাম আমি, এখন সবাইকে দিয়ে দিচ্ছি আর সবাই কিন্তু খেয়ে নিচ্ছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মিষ্টি আপু ও ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবার কমেন্টের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব না, তাই সবাইকে একসাথে উত্তর দিয়ে দিচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আবারও চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।